এই ভিডিওটা যারা আপনারা ইউটিউবে দেখতেছেন, আমাদের প্রতিদিন আমাদের ফেসবুক পেজে আমাদের লাইভ হয় রাত 12টা থেকে রাত 1টা। প্রতিদিন রাতে আমরা 1 ঘন্টা করে লাইভ সেশন করি। যারা আপনারা আমার ইউটিউব থেকে যারা ভিডিওগুলো দেখেন, আপনাদের অনেকগুলো কোশ্চেন তৈরি হয়ে যায়, যে কোশ্চেনগুলোর সমাধানের জন্য আপনারা আমাকে ইনবক্স করেন, আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমাকে মেইল করেন, আমাকে অনেক সময় ইমোতেও মেসেজ দেন। তো আসলে এভাবে পার্সোনালি মেসেজিং করে সমস্যার সমাধান হয় না। তো যার ফলে আমরা যেটা লাইভ সেশনের ব্যবস্থা করছি, যে প্রতিদিন আমরা ফেসবুক পেজে 1 ঘন্টা করে লাইভ সেশন করি। এই লাইভ সেশনে আপনি আপনার ফ্রিল্যান্সিং এর ডিজিটাল মার্কেটিং স্কিলের বিষয়ের উপর ভিত্তি করে, আপনার আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের বিষয়ের ভিত্তি করে, মানে যে কোনো কোশ্চেন আপনি চাইলে আপনি লাইভে যুক্ত হয়ে কমেন্ট করলে আপনি সেটার অ্যান্সার পেয়ে যাবেন। এবং আমাদের যারা নিয়মিত যারা আমাদের লাইভ ভিউয়ার্স, যারা আমাদের লাইভগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের কিন্তু আমরা স্পেশাল সাপোর্টের ব্যবস্থা করি। আমরা কিন্তু যারা আমাদের রেগুলার ভিউয়ার্স, তারা যদি আমাদের পেমেন্ট গেটের সাপোর্ট বলেন, ক্লায়েন্ট মিটিং এর সাপোর্ট বলেন, এই সাপোর্টগুলো তারা কিন্তু ইনস্ট্যান্ট পাবেন, মানে পেইড স্টুডেন্টের মতোই কিন্তু তারা পাবেন। মানে তো বিষয়টা এটাই, যারা আপনারা ইউটিউবে ভিডিওগুলো আমার দেখেন, যে কোনো বিষয় জানার জন্য, বলার জন্য আপনি আমাদের ফেসবুক পেজে লাইভ সেশনগুলোতে যুক্ত থাকবেন। আচ্ছা, আরিফুল ইসলাম ভাই, আপনি যদি আপনার গ্রামের বাসা কোথায়, আমরা যদি শুরু থেকে জানি একটু।
আমার বাসা জয়পুরহাটের পাঁচবিবির মোহাম্মদপুর ইউনিয়নের বেড়াখাই গ্রামে বাসা।
জয়পুরহাটের বাসা, জয়পুরহাট পাঁচবিবি।
জি।
জয়পুরহাট হচ্ছে আমি যখন প্রাণে জব করতাম, প্রাণে যখন সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে জব করতাম, তখন জয়পুরহাট হচ্ছে আমাদের ইয়া ছিল, জোন ছিল। তো জোন থাকাতে জয়পুরহাট যাওয়ার সৌভাগ্য হয় আর কি। আপনার ইয়ার সামন দিয়ে আপনার হলো জয়পুরহাটের সামনের যে থানাটার নাম যেন কি, নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না। মানে বগুড়া হয়ে আপনি জয়পুরহাট যাবেন, শেষ স্টেপে যে থানাটা পড়ে, কালাই, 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 মানে কালাই নাম না?
জয়পুরহাট সামনে কালাই, কালাই, কালাই খাতনাল। হ্যাঁ, কালাইয়ের পর তো আপনার যাবার, কিন্তু আমাদের পাঁচবিবি।
হ্যাঁ, জি, কালার পর তোমার জয়পুরহাট, জয়পুরহাটের একটা থানা হলো পাঁচবিবি। আচ্ছা, তো এই যে আপনি ফ্রি স্টুডেন্ট বলতে, ফ্রি স্টুডেন্ট বলতে যেটা আমি বুঝি সেটা হলো যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন বা আমার ফেসবুক পেজে ভিডিও দেখেন। তো এই যে আমাকে আপনি কিভাবে পেলেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি কি কি বিষয় আজ পর্যন্ত আপনি উপকৃত হয়েছেন, যদি একটু বিষয়গুলো জানান।
ভাই, আমি তো কি বলবো, আমি তো প্রথম থেকে শেষ পর্যন্ত এখনো আপনার চ্যানেলে ফলো করি। আরো অন্য অন্য জায়গায় মানে যত ভিডিও চোখের সামনে আসে দেখি, দেখে যেগুলা মানে আয়ত্ত করার মতো সবগুলো আমি নোট করি, নোট করে করে রাখি, যখন যেটা প্রয়োজন হয় সেভাবেই দেখে দেখে কাজ করি, এই তো। আর আমি আপনার আগে একবার আসছিলাম, 24-এর মার্চে আসছিলাম। এবারও নিয়ত ছিল যে কাজ রানিং চলতেছে, পেমেন্ট গুলো একবারে পারলে আপনার মার্চে আসবো, কিন্তু আপনি একটু বললেন, এই জন্য আগে আসলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি আপনাকে বলার একটাই উদ্দেশ্য, আমরা এই যে যারা আমরা হতাশ হতাশ হতাশ, মানে আমরা অনেক ভাই ব্রাদার আছি, নিজেকে ডেভেলপ না করে, আমরা না করে নিজের সমস্যাকে সমাধানের দিকে না তাকিয়ে আমরা শুধু একটাই শব্দ বলতে জানি, হতাশ হতাশ হতাশ। আমি ক্লায়েন্ট পাই না, ক্লায়েন্ট মেসেজ করি সিন করে রিপ্লাই করে না, মানে ক্লায়েন্ট not interest বলে। মানে এই হতাশ ব্যক্তিদেরকে একটু ইন্সপায়ার্ড যোগানোর জন্যই মূলত আপনাকে আমার ইনভাইট করা। তো এই যে আপনি কোন কোন স্কিলগুলো নিয়ে আপনি মানে ক্লায়েন্টকে সার্ভিস দিচ্ছেন?
আমি শুধু ইউটিউব এসইও নিয়েই সার্ভিসটা দেই, অন্য কিছু আমি এখনো ইয়া করি নাই।
শুধু ইউটিউব এসইও? আচ্ছা আচ্ছা, ইউটিউব এসইওর উপরে কি আপনি কোনো কোর্স করেছেন কোথাও?
না, শুধু আপনার চ্যানেল থেকে ফলো করছি, আরো দু একটা চ্যানেল ফলো করছি। এর মধ্যে যে আয়ত্ত পাইছি ইনশাল্লাহ এটাতে চলতেছে, এখনো ব্যাড রিপোর্ট আসে নাই আমার।
আচ্ছা, এখন পর্যন্ত আপনার ক্লায়েন্টের কাজ করছেন, ক্লায়েন্ট আপনাকে ব্যাড ফিডব্যাক দেয়নি, তাই তো?
এখন আমি আপনার যে প্রথম যে ক্লায়েন্ট দুটা পাইছিলাম, প্রায় আপনার 10 মাস হয়ে যাচ্ছে, আমার এখনো কাজ চলতেছে রানিং, ওই দুইটা সহ।
বলেন কি, 10 মাস আগের ক্লায়েন্টের কাজ এখনো রানিং চলতেছে, এটার কারণ কি হতে পারে?
এখনো চলছে, ও 2-3 দিনের মধ্যে আবার পেমেন্ট করে দেবে, প্রতি মাসের ও আগে পেমেন্ট করে।
প্রতি মাসের কাজের মানে পেমেন্টের আগেই পেমেন্ট করে, মানে পেমেন্ট করার আগেই পেমেন্ট করে, এটা মানে কি কাজ তার জন্য করতে হয় এবং কতগুলো ভিডিও এসইও করতে হয় প্রতি মাসে, কি রকম সে আপনাকে পেমেন্ট করে?
কাজের প্রথম যে ক্লায়েন্ট ছিল, ওর একটা মেয়ে বায়ার, ওনার 20টা ভিডিও এসইও করতাম $210, মানে আমি খরচ সহ নেই, যে $10 চার্জ কাটবো ওটা সহই নেই। আর একটা করি, ওইটা হলো 35টা ভিডিও করি, তার থেকে শর্ট বের করি 20-25টা, উনি আমাকে $500 দেয়। তো মাঝে মধ্যে একটু ওর সমস্যা হয় যে $500 দেয়, ওর মাঝে মধ্যে একটু সমস্যা হয়, তার কারণে একটু কখনো পেমেন্ট দেয় না, বলে যে পরের মাসে। আমি বলছি ঠিক আছে, পেমেন্ট লাগবে না, আমি কাজ করে যাচ্ছি। ও যখন ওর কাজ থাকে তখন দিয়ে দেয়, সমস্যা হয় না। এভাবে এই দুটা ক্লায়েন্ট চলতেছে আমার এখনো। তারপরে আমি এর মধ্যে অনেক কাজ করছি, প্রায় আমি 13 থেকে 14টা চ্যানেলে কাজ করছি। তারপরে একটা বায়ার ছিল, দুইটা চ্যানেল, সেটাও কাজ করেছি, উনি পাকিস্তানি বায়ার। আবার গত মাসে পাইছি আবার একটা বায়ার, ওনারও দুইটা চ্যানেল, দুইটা চ্যানেলে কাজ করাবে। তো এগুলোও চলতেছে, সমস্যা হচ্ছে না আমার। আমি ইউটিউব নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, তো আপনি কি এই যে হতাশা, এই শব্দটার সাথে কি আপনি কোনো পরিচিত আছেন? মানে আপনার কি এই এই হতাশা নামক ভদ্রলোক কি আপনাকে কখনো গ্রাস করেছিল?
আমাকে এটা এখনো গ্রাস করে নাই, আমি করতেই দিইনি, করবো থেকে।
আচ্ছা, আপনি করতে দেননি, এটা কীভাবে আপনি মানে এই হতাশা ভদ্রলোককে গ্রাস করতে দিলেন না, এটা কি কারণ?
ভাই, এটার সব থেকে মূল কারণ হলো আপনার পরিশ্রম।
আপনি পরিশ্রম না করে করে যদি সফলতা চান তাহলে তো আসবে না ভাই।
পরিশ্রম বলতে যারা যে ভদ্রলোকরা মেসেজ, আমাকে তো অনেকে বলে ভাই আমি 2000 মেসেজ করছি, আমি 1000 মেসেজ করছি, মেসেজ ক্লায়েন্ট পাইনি। এই 1000 মেসেজ করা, 2000 মেসেজ করা, এটা কি পরিশ্রম না আপনার কাছে মনে হচ্ছে?
দেখেন, একটা বায়ার আপনাকে কাজ দিছে, আমি আপনার চ্যানেলে কাজ করতেছি, সে আমাকে একটা চ্যানেলের কাজ করতে বলছে যে একটা ভিডিও তুমি কাজ করো। আমি একটা ভিডিওতে কাজ করতেছি, তার চ্যানেল আছে 200 ভিডিও সাপোজ। একটা ভিডিও আমাকে দিছে, আমি একটাতে কাজ করলাম, 100 100 স্কোর তুললাম, সবকিছু ঠিক আছে, ভিউ আসতেছে। এখন আপনি যদি এখন ওই চ্যানেলটা আবার কালেক্ট করে সেখানে যদি আবার বায়ারকে মেসেজ করেন, তাহলে তো ওই বায়ার তো আপনাকে নোটিশ বলবেই, সে তো কখনো কাজ করে নিবে না। এখন আবার দেখতে হবে। এমন আমার বায়ারের এখনো আমার ইয়ে আছে, ইমেল আছে আমার কাছে বায়ারের। ওই ইমেলে প্রতিদিন আপনার 10টা 15টা মেসেজ আসেই, দেখিচ্ছে কাজ চলতেছে, তারপরেও মেসেজ আসে।
আচ্ছা
তাহলে ভাই এখানে তো কাজ করার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা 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 আচ্ছা
আপনি দেখেন ভিজিট করে চ্যানেল, যখন আমরা ভিজিট করি একটা চ্যানেল চ্যানেল দেখবেন যে 50 স্কোর আছে, আর ওভারঅল স্কোর দেখে সবাই যে 80-90। আপনি দেখতে হবে তো উপরেরটা 50 যদি থাকে তাহলে এখানে আর তাকে মেসেজ করার প্রয়োজন নাই তো। আমাদের র্যাঙ্কটা কখন আসে ভাই? যখন আমাদের চ্যানেলটা র্যাঙ্ক করবে, ভিডিও র্যাঙ্ক করে তখন আসে। কিন্তু আমরা বুঝি যে তার 50 স্কোর আছে, 100 করতে হবে, 100 নাই এই জন্য তাকে মেসেজ করবো, এই তো না। তো আমাদের চ্যানেলটা আমার মনে হয় যে সবাই এরকমই করে বেশিরভাগ। যারা কাজ করেছে 10টা কাজ করে নিছে, 20টা কাজ করে নিছে ভিডিওতে, দেখেছি যে 20টা ভিডিওতে কাজ করা আছে, পরেরগুলোতে করা নাই, তাকে আমরা বারবার মেসেজ করি। এরকম হয়ে যায় সবার।
আচ্ছা আচ্ছা, এটা তাই তো, মানে এটাও একটা কারণ, মানে হতাশা ভদ্রলোক গ্রাস করা, এটাও একটা কারণ যে আমরা একটা চ্যানেলকে তাহলে যদি আমরা একটা চ্যানেলের লিড যখন আমরা কালেক্ট করব তখন অবশ্যই ওই চ্যানেলটার ফুল ভিডিওগুলোকে আমাদের একটু রিসার্চ করতে হবে যে ভিডিওগুলো কি আসলেই সব ভিডিওতে এসইও নাই, না হচ্ছে কিছু ভিডিওতে আছে কিছু ভিডিওতে নাই, বিষয়টা কি এরকম, তাই না?
এমন কি আছে? হ্যাঁ আমার, হ্যাঁ এইটা তারপর আপনি দেখতে হবে যে তার চ্যানেলটার কি অবস্থা ভাই। চ্যানেলে যদি চ্যানেল ট্যাগ গুলো ঠিক থাকে, দুইটা একটা ভিডিও যদি এসইও করা থাকে, তাহলে ভাববেন যে সে কখনো আপনার থেকে কাজ করে নিবে না। এটা আছে। তারপরে আপনি দেখেছেন যে সঠিক বাইরে কাজ যাইতে পারতেছেন না, সবাই তো আর কাজ করে নেয় না, সবার তো মানে টাকা পয়সাও থাকে না, চ্যানেল করে রাখছে, নিয়মিত ভিডিও আপলোড করতেছে প্রচারের জন্য, তারা অন্তত নেই, সবাই তো আর কাজ করে নেয় না।
আচ্ছা আচ্ছা
আমরা এই ভুলটা করে থাকি।
আচ্ছা। তো এখন আপনি যদি একটু বলেন যে এই যে আপনার প্রথম ক্লায়েন্টটা পেতে আপনার কতদিন সময় লাগছে এবং কতগুলো ক্লায়েন্টকে রিচ করার পর আপনি পেয়েছিলেন?
আমি প্রথম, আমি তো বলছিলাম আপনার গত ভিডিওতে, ওটা তো আমার ফেব্রুয়ারি 13 তারিখে রাতে, 13 ফেব্রুয়ারি রাতে আমি কাজ পাইছিলাম। আর আমি আপনার মিটিং এ আসছিলাম মার্চের 1 থেকে 5-এর মধ্যে, হয়তো মনে নেই। ওই বার পেমেন্ট যখন করেছিল তখন আমি আসছিলাম। আমি 7টা মেসেজ করে 2টা বার পাইছিলাম। 2টা বার আমার $500 ছিল।
যে ভাই, এটা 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 কি কখনো বিশ্বাস করার কথা? 7টা মেসেজ করে আপনি একটা ক্লায়েন্ট পেয়েছেন?
ভাই, তারা বিশ্বাস করবে না, তাদেরকে ওই আগের ভিডিওটাতে যেতে হবে, যা দেখে আসতে হবে।
ভাই, এই যে যারা আপনারা লাইভ দেখতেছেন, আপনারা কি বিশ্বাস করেন উনি যে 7টা ক্লায়েন্টকে মেসেজ করে একটা ক্লায়েন্ট পেয়েছিল $500, এটা কি আপনারা বিলিভ করেন? যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানান তো, উনি কি মিথ্যা কথা বলতেছে? আমার মনে হয় মিথ্যা বলতেছে। আপনাদের কাছেও কি তাই মনে হচ্ছে নাকি? আচ্ছা, ওনারা একটু জানাক। এই যে 7টা ক্লায়েন্টকে মেসেজ করতে যে আপনি একটা ক্লায়েন্ট পেলেন, ক্লায়েন্টদেরকে মূলত আপনি কোথায় মেসেজ দিয়েছিলেন?
আমি প্রথম যেটা পাইছিলাম ওইটা আমি মেসেঞ্জারে নক করে পাইছিলাম তাকে। আর
মেসেঞ্জারের মেসেজটা কি রকম দিয়েছিলেন তাকে আপনি?
আমি তাকে শর্ট একটা মেসেজ দিয়েছিলাম প্রথম, হাই হ্যালো। তো উনি ফ্রেন্ডলি ছিল, অ্যান্সার দিছে আমার সঙ্গে সঙ্গে। তারপর আমি বললাম যে আগে চ্যানেলটার একটা স্ক্রিনশট দিলাম, দিয়ে বললাম যে আপনি তো এটা চ্যানেল, আমি একটু রিসার্চ করলাম, দেখলাম, গোছায় গোছায় সবকিছু বললাম। তো বলেছে যে হ্যাঁ আমি এটা জানি, কিন্তু আমার ভিডিওগুলো ভালো না, এটাও আমি জানি। আমি বলছি না, ভিডিও আপনার ভালো, আপনি ভিডিও ভালো, আপনি এই কাজের জন্য এসইও করা দরকার, এসইও করলে আপনার ভিডিওগুলো ভালো ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে। তো তখন ওর সঙ্গে সঙ্গে ইন্টারভিউ বলে দেয়। তো ওটাই আমার প্রথম ক্লায়েন্ট। তো আমি তাকে অফার করলাম যে জুম মিটিং এ আসেন। তো উনি আমাকে সময় দিল। তারপর আমি জুম মিটিং এ আসছিলাম, একজনের থেকে করে নিয়েছিলাম। তো উনিও আমাকে খুব হেল্প করেছে। সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে বললাম যে ভাই প্রথম ক্লায়েন্ট, তো সঙ্গে সঙ্গে আমার মিটিংটা করে দিছে। ওই সঙ্গে সঙ্গে ডিল হয়ে গেছে। তখনই আপনার ইয়া করে দিছে আমাকে যে কত ভিডিও কত ইয়া করবা। তা আমি বললাম যে পার ভিডিও 10। তো বলছে তাহলে আমি প্রতি মাসে 20টা ভিডিও করব, কত দিতে হবে? তো আমি বললাম তাহলে $210। তো বলছে ওকে ঠিক আছে। তারপরে আমার টাকা চাই নাই। তারপরে মাস শেষে তখন 13 তারিখ আর আপনার 1 তারিখ, বেশি দিন না তো, এ কয়দিন আমি 20টা ভিডিও করতে বেশি সময় লাগে না, করলাম। তারপরে মাস শেষে আমি রিপোর্ট দিলাম। রিপোর্ট দিয়ে সঙ্গে সঙ্গে উনি আমাকে SMS করছে যে আরিফুল ইসলাম, তোমার এই কঠিন পরিশ্রমের জন্য আমি তোমাকে কিভাবে মানে অর্থ পাঠাবো।
তো পরে আবার আপনার সঙ্গে ইয়া করলাম, মেসেজ করছিলাম, তো আপনি সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন, তখন তো নিয়েছিলাম।
পেপাল সাপোর্ট, তাই তো?
সাপোর্ট।
আচ্ছা, এখানে আমি এই মুহূর্তে আমি আমি এটাও সবাইকে বলে দিই, আমরা কিন্তু পেইড স্টুডেন্ট প্লাস হচ্ছে আমাদের ফ্রি স্টুডেন্ট যারা আমাকে ফলো করেন, আমার পেজে ফলো করেন, আমাদের যারা ফলো করেন তাদেরকেও কিন্তু আমরা ফ্রিতেই আমরা ক্লায়েন্ট মিটিং এর সাপোর্ট দিয়ে থাকি। এখানে কোনো পেমেন্ট কোনো আমরা নিয়ে থাকি না। আপনারা হয়তো বা দুই একজন মনে করতে পারেন যে ক্লায়েন্টের পেমেন্ট মানে ক্লায়েন্টের সাথে মিটিং করে দেওয়ার জন্য আমরা কোনো চার্জ নিয়ে থাকি না। না, আমরা কোনো চার্জ নিয়ে থাকি না। নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল করার উদ্দেশ্যেই আমরা আমাদের